আমরা শপথ করতেছি যে আমরা নিজের স্বার্থে কোনোদিন চুনারুঘাটের কোনো হক আমরা নষ্ট করতাম না। আমি বিশ্বাস করি আমার তিনজন পার্টনারেরা এদের কত যে টিউবওয়েল পাইছি, সেলাই মেশিন পাইছি, যে আপনারা হিসাব দিয়ে কুলাইতে পারতাম না। সঠিকভাবে দিলে এই 5 বছরে আমার চুনারুঘাট কোনো গরিব লোক থাকতো না। যাক, আজান পড়ি যাইবো গিয়া, আপনার কাছে অনেক কৃতজ্ঞতা। আর যদি মইরা যাই গিয়া, আপনারা সাক্ষী রেখে যাই, আমার পরে যেন আবারও খারাপ লোকরা যেন নেতা হইতো না পারে, এটা আমি আপনার কাছে দায়িত্ব দিয়ে গেলাম। যদি মইরা যাই গিয়া, আমি জানি না কতদিন বাঁচবো, মইরা গেলে গিয়া আমার খারাপ লোক যেন আইতো না পারে ক্ষমতায়, এটা আমি নিশ্চিত করে দিয়ে গেলাম আপনার কাছে, দিয়ে গেলাম। আর অইলো গিয়া আমরা যারা নেতৃবৃন্দ, আপনারা একটু দাঁড়ান, ভাই চেয়ারম্যান সাহেব দাঁড়ান, মামা আপনিও দাঁড়ান। আমরা এই চারজন আপাতত আমরা নতুন নেতা হইছি। আমি আপনার সামনে এই চারজনে আতো ধরে আমরা শপথ করতেছি। ধরেন আপনারা একজন একজন হাত ধরেন, অসুবিধা নেই। ধরেন, ধরেন, ধরেন। আমরা শপথ করতেছি যে আমরা নিজের স্বার্থে কোনোদিন চুনারুঘাটের কোনো হক আমরা নষ্ট করতাম না। আমি বিশ্বাস করি আমার তিনজন পার্টনারেরা এদের, এরা নোয়াপাড়া টোয়াপাড়া লইয়া এরা তো হাম বানাই দিছে। এরা এত অবস্থা ভালো যে লোকে মাধবপুরের আগে চিন্তা করতো ফুলারে ভরাইবো কেমনে টাকা, ই লোকে আমারে কয় লন্ডন পাঠাইতাম, লন্ডন টেকা যা লাগে আমি দেব। এরা কত ডেভেলপ করছে, আমরা পারছি না। ঠিক আছে, এরপরে দেখুন, আগামী এক মাস পরে টুর্নামেন্ট দিতেছি। কিতা টুর্নামেন্ট? 64টা ডিস্ট্রিক্টে যাওয়ার যেতাম না। এইটা বাদ দিয়া জিগাইলাম কত, কয় 20 লাখ টাকা জমাই দিছি। আপনারা চিন্তাও করতে পারতেন না চুনারুঘাটের ডেভেলপমেন্ট আমরা কোন দিকে লইয়া যাইতেছি। বুঝেন না, কিজাত জ্বালা হইলে 6 মাসের মধ্যে আমারে মাইরা লাউন লাগে। আপনার কালকে আমি কইলাম যে যদি এখন সেক্রেটারির বিচারটা এই সময় হইতো, তাহলে আমারে মারার থ্রেটটা এখনো দিতে পারলো না। কারণ এরা দেখছে অনেকে যে আরে বাজার সেক্রেটারি মাইরা বেশি বিচার হয় না, আর ব্যারিস্টারে মারলে আছে না হয় দুই এক লাখ জেলো গেল। একটা বিচার না হইলে পরবর্তী অপরাধের লাগি আবার নিশ্চিত হন লাগে। তবে আমি কইয়া দিতেছি, এমপি হইছি তো, আমি এই বিচারের জন্য এই